নমস্কার বন্ধুরা, আমার এই চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেন্দ্রমুখী এবং কেন্দ্র বিমুখী দুটো সমান আকর্ষণের জন্যই কিন্তু শূন্যে ভাসছে গ্রহ এবং টিকে আছে এই সৌরজগৎ। মানে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড কিন্তু এই আকর্ষণের নিয়মের উপরেই কিন্তু চলছে এবং এই পৃথিবীতেও কিন্তু সব কিছু কিন্তু একে অন্যকে আকর্ষণ করছে। তাহলে একবার ভেবে দেখুন যে আমাদের দৈনন্দিন জীবনে কেন আকর্ষণের নিয়ম কাজ করবে না? পৃথিবীর সব কিছুর মধ্যে যখন আকর্ষণের নিয়ম রয়েছে, সমস্ত সৃষ্টির মধ্যে যখন আকর্ষণের নিয়ম রয়েছে, তখন আমাদের দৈনন্দিন জীবনে কেন তার প্রভাব পড়বে না, তাই না? তো আমাদের দৈনন্দিন জীবনেও কিন্তু আকর্ষণ সমানভাবে কাজ করে চলেছে। অনেক কিছু যেমন যুগের পরিবর্তনে হারিয়ে গেছে, আবার অনেক কিছু কিন্তু যুগের পরিবর্তনকে অতিক্রম করেও আধুনিক যুগে এসে পৌঁছেছে। আকর্ষণের এই নিয়মকে মানুষ কিন্তু নানানভাবে একসময় কাজে লাগিয়েছে, গবেষকরা, দার্শনিকরা নানানভাবে কাজে লাগিয়েছে এবং আধুনিক যুগেও কিন্তু যারা এই নিয়মের কথা জানে তারাও কিন্তু প্রতিনিয়ত এই নিয়মকে কাজে লাগিয়ে চলেছে। কিন্তু যারা জানে তাদের মধ্যে বহু মানুষ আছে, তারা কিন্তু এই জিনিসটা মানে না। আপনি মানুন বা না মানুন, এই নিয়ম কিন্তু তার মতন কাজ করে চলেছে, আপনার জীবনও কাজ করে চলেছে। কিভাবে দেখুন, আমরা যখন যে জিনিসটা নিয়ে চিন্তা করতে থাকি, যে জিনিসটাতে আমরা ভয় পাই, মানে আমাদের মস্তিষ্ক যেমন পুরোপুরি যখন সেই ব্যাপারটা নিয়ে অবসেসড হয়ে যায়, সে কোনো চাহিদা হতে পারে, কোনো ভয় হতে পারে, কোনো টেনশন হতে পারে, আমাদের অবচেতন মন যখন পুরোপুরি অবসেসড হয়ে যায়, তখন কিন্তু Universe সেই জিনিসটা কিন্তু আমাদের জীবনে এনে দেয়, আপনি চান বা না চান। এখানে প্রশ্ন হচ্ছে, আপনি হয়তো ভাববেন যে আমি যা চাইবো তাই পাবো। না, যা চাইবেন তাই পাবেন না। আপনি যদি ধরুন আকাশের চাঁদ হাতে চান, তা কিন্তু পাবেন না। আপনার অবচেতন মন কিন্তু জানে যে আপনি এটা পারবেন না, সেই জন্য আপনি কিন্তু এই জিনিসটা পাবেন না। কিন্তু যে জিনিসটা আপনি পেতে পারেন এবং আপনি প্রতিদিন চিন্তা করে করে আপনার অবচেতন মনে এই মেসেজটা পাঠাতে পারছেন যে না, এই জিনিসটা আমি পেতে পারি, আমি যদি এতটা পরিশ্রম করি আমি এই রকম সফলতা পেতে পারি, তখন কিন্তু একটা সময় আপনার অবচেতন মন অবশ্যই বিশ্বাস করবে যে হ্যাঁ, আপনি সফলতা পেতে পারেন এবং আপনি তার যোগ্য এবং আপনার কিন্তু সেই সফলতা আপনার জীবনে আসবেই আসবে।
এরকম কিন্তু আমরা বহু উদাহরণ দেখে থাকি আমাদের চারপাশে। আবার যে জিনিসটা আমরা ভয় পাই, যে এই জিনিসটা যেন আমার জীবনে না হয় না হয়, এবং ওই যে ভয়টা এক এক সময় আমাদের মনের মধ্যে এমনভাবে কাজ করে যে আমাদের সব সময় মাথার মধ্যে খালি ওই চিন্তাটাই ঘুরতে থাকে। Universe কিন্তু এই না কথাটাকে কিন্তু বোঝে না। আপনি যেহেতু প্রতিনিয়ত চিন্তা করে চলেছেন, সেই জিনিসটাকে কিন্তু Universe আপনার জীবনে এনে হাজির করবে। মানে যে ভয়, যে আশঙ্কা আপনি প্রতি মুহূর্তে করে চলেছেন, সেই বিপদকে কিন্তু আপনি নিজের অজান্তেই কিন্তু ডেকে নিয়ে আসছেন। তো যখন যে জিনিসটা চাইছেন না, আমি এর জন্য বারবার বলি, সেই জিনিসটার কথা একবারও মাথায় আনবেন না, চিন্তা আনবেন না, মানে নিজের মাথার মধ্যে সেই জিনিসটা কোনো জায়গায় দেবেন না। তাহলে দেখবেন সেই জিনিস আপনার থেকে দূরে থাকবে। তো আকর্ষণের এই নিয়মকে আমরা কিন্তু এভাবে কিন্তু আমাদের জীবনে কিন্তু কাজে লাগাতে পারি। আপনি মানুন বা না মানুন, আকর্ষণের নিয়ম কিন্তু প্রতিনিয়ত আমাদের জীবনে কাজ করে চলেছে। তো আজ যখন জানতে পারছেন এই নিয়ম সম্পর্কে, দেখুন যখন এই নিয়ম সম্পর্কে জানতেন না তখনকার ব্যাপার আলাদা, আজ যখন এই নিয়ম সম্পর্কে জানতে পারছেন তখন এই নিয়মকে কিন্তু সঠিকভাবে জীবনে কাজে লাগান এবং সফলতার দিকে এগিয়ে চলুন। ঠিক আছে? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।